আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Naifa Mart থেকে আপনাদের জন্য সুন্দর লেভেল একটি ওয়ান পিস কালেকশনের ভিডিও নিয়ে। তো আজকে খুবই সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো আমরা এগুলো সবগুলো আমরা এক একটা কালার পার্ট বাই পার্ট আমরা খুলে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের ভিডিওর পাশেই থাকবে। তো সবার ফার্স্টে আমরা আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্স, লেভেল three, shop number two. সরাসরি এই অ্যাড্রেসে আসলে আমাদের শপে আপনারা চলে আসতে পারবেন। আর ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে করতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো সবার আগে আমরা একটা খুবই সুন্দর ব্লু কালার, সি গ্রিন কালারের মধ্যে শুরু করতে যাচ্ছি, সেটা যেটা আপনার বক্স গলার মধ্যে হবে, ঠিক আছে। আপনার এই গলাটা ছোট বা বড় কিছুই হবে না, এগুলো আপনার মেজারমেন্ট করা আছে, এগুলো কোনো ছোট বড় নিয়ে আপনার ডাউট থাকবে না, সমস্যা নেই। আর আপনার হাতাটা খুবই সুন্দর হবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমব্রয়ডারি থাকবে, যে খুবই সুন্দর নিখুঁত কটসুতার এমব্রয়ডারি থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত লেস থাকবে শেরওয়ানি প্যাটার্নে, ঠিক আছে। খুবই সুন্দর থাকবে। ব্যাক পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটাও খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে। এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালার একটু দেখিয়ে দিব ঝটপট। বেগুনি কালারটা দেখিয়ে দিই আমরা। বেগুনির সাথে আপনার পিঙ্কের সাথে কন্ট্রাস্ট করা, ঠিক আছে। বক্স গলার মধ্যে খুবই সুন্দর একটি আপনার কালার এবং ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর। আপনার স্লিভসটাও খুবই সুন্দর থাকবে, ঠিক আছে। আপনার এই যে ডিজাইন, ডিজাইনেবল একটি স্লিভ থাকবে। হ্যাঁ, নেক্সট কালার দেখিয়ে দিব, ঠিক আছে। নেক্সট কালার আপনার শ্যাওলা টাইপের একটা কালার যেটাকে বলে, ঠিক আছে। বক্স গলা থাকবে, আপনার সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট করা থাকবে, হাতাটা খুবই সুন্দর করে আপনার ইয়ে করা থাকবে। ব্যাক পার্ট দেখিয়ে দিব। হ্যাঁ, চেঞ্জ। তো খুবই সুন্দর আরেকটি আপনার মোমবাতির ডিজাইন দেখিয়ে দিব। মোমবাতির ডিজাইনটি খুব কিন্তু খুবই সুন্দর হবে, আপনার গোল গলার মধ্যে হবে। গলার মধ্যে খুবই অনেক কাপড় আছেন যারা আপনার হাইনেক পছন্দ করে না, তাদের জন্য গোল গলা বেস্ট, মানে বেস্ট বলতে তারা অনেকে গোল গলা চায় কিন্তু গোল গলা মানে পান না, তাদের তাদের জন্য আমরা গোল গলা করে থাকি, ঠিক আছে। তো এই যে গোল গলার মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনার খুবই সুন্দর নিখুঁত আপনার এমব্রয়ডারি করা থাকবে। স্ল্যাব কটন কাপড়, কালার কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইসটি আলাদা হবে আর রিটেল প্রাইসটি আটশো পঞ্চাশ টাকা। ব্যাকপার্ট দেখে দিব, ব্যাকপার্টটি খুবই সুন্দর আপনার মোমবাতি প্যাটার্নের মধ্যে হবে এবং আপনার স্লিভসটাও আমরা তো দেখিয়ে দিয়েছিলাম। তো এটার মধ্যে একটা পিঙ্ক কালার দেখিয়ে দিব আমরা, খুবই সুন্দর একটি pink colour, same as design pink colour. এটার মধ্যে আপনার কমলা অরেঞ্জ কালার একটা সুতার কন্ট্রাস্ট দেওয়া থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। স্লিভস দেখিয়ে দিব, স্লিভসটা আপনার খুবই সুন্দর হবে, নেকটা আপনার গোল গলা হবে, ঠিক আছে। আপনার উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর হবে ড্রেসটা। এই ড্রেসটা দুইটা কালারই হবে আমাদের কাছে এবং ড্রেসটা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের পেজ আছে ফেসবুক পেজ Naifa Mart নামে, সেটাও আপনারা দেখতে পারেন দেখতে পারেন। আর এগুলো আমাদের রিলস বা ফটোস আমাদের পেজে প্রত্যেকটা পেয়ে যাবেন আপনারা।
খুবই সুন্দর আরেকটি ডিজাইন, যেটা আপনার অ্যাশ এবং ম্যাজেন্টার সাথে কন্ট্রাস্ট করা। আমি একটু সামনে থেকে দেখে দিই, এগুলো আপনার খুবই সুন্দর আপনার ডলার প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ড্রেসটি আপনার ডলার প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা। স্লিভস দেখে দিব, খুবই সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে স্লিভস হবে। ব্যাক পার্ট দেখে দিব, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের অনেক হিট একটা ডিজাইন, ঠিক আছে? আমাদের কিন্তু শুরু থেকেই ওয়ান পিসের শুরু থেকে ডিজাইনটা চলতেছে, এখন পর্যন্ত চলমান। হ্যাঁ, এটা নেক্সট কালার দেখে দিব। নেক্সট এটা দেখে দিই, এটা আপনার খুবই সুন্দর একটা মিন্ট এবং সি গ্রিনের সাথে কন্ট্রাস্ট করা। এই আপনার সাইডে কি খুবই নিখুঁত ভাবে এমব্রয়ডারি করা হবে, আমাদের এমব্রয়ডারি নিয়ে কোনো ডাউট থাকবে না, ঠিক আছে? খুবই সুন্দর হবে। ব্যাক পার্ট দেখিয়ে দিব। এগুলো প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের শপে অথবা আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের পেজও আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন, আগে যেটা দেখেছিলাম ওইটা হলো আপনার ইয়া ব্যাক পার্ট আপনার ইয়া কালার সেমি, তো ওইটার এটার মধ্যে একটু ডিফারেন্ট আছে, ঠিক আছে? ওইটা আপনার দেখাই, ওইটা আপনার ডান পাশে অ্যাশ কালার এবং এটা ডান পাশে এটা আপনার মানে ওটা বাম পাশে এমব্রয়ডারি করা থাকবে, একটা ডান পাশে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে? এটাও কিন্তু খুবই সুন্দর, যে যেটা পছন্দ আপনি সেটা নিতে পারেন, ঠিক আছে? আমাদের একটু বের করার তো সমস্যা ছিল, যাক ব্যাপার না, তবে ড্রেস ঠিকই আছে, আপনারা যে যেটা পছন্দ নিতে চান নিতে পারেন, সমস্যা নেই। সাইজ থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, কালার কোয়ালিটির রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন থাকবে আমাদের শপে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের শপটা ভিজিট করতে হবে। শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্স, level three, shop number two. One piece, two piece, three piece সবকিছু পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপে সবগুলোই রেডিমেড এবং কালার কোয়ালিটি খুবই নিখুঁত মানের হবে। খুবই সুন্দর ওয়ান পিস হবে, খুবই সুন্দর থ্রি পিস হবে, খুবই সুন্দর টু পিস হবে, সবগুলো আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপটা আপনার সুবাস্তু এ্যারোমা মার্কেটের পাশেই থাকবে। আপনারা যারা শপটা পান না, আমাদের এখানে এসে সুবাস্তু মার্কেটের সামনে এসে আমাদের কল দিলে আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন। তো আমাদের যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এবং যারা আমাদের লাইভটি সরি লাইভ না ভিডিও, এটা আপনারা যারা আপনার ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমার পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। তো আজকের পর্যন্ত এতটুকুই আমরা ভিডিওটা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।